হযরত হামজা ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, কোন হাত দিয়া, কোন হাত দিয়া মুহাম্মদকে মেরেছিস বল, আমি তোর হাত দুনিয়ায় রাখবো না। আমার ভাতিজা মুহাম্মদ জিন্দেগিতে কোনোদিন কোন মানুষকে একটা থাপ্পড় দেয় নাই, জীবনে কোনো মানুষকে একটা গালি দেয় নাই, জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, তুই কিভাবে পারলি তাকে মারতে? এমন একটা সময় ছিল কোরআন তেলাওয়াত করাটা এত সহজ ছিল না, কালেমা পড়াটা এত সহজ ছিল না। শুধুমাত্র কোরআন পড়ার কারণে বহু সাহাবায়ে কেরামকে মক্কার কাফেররা মেরেছে। শুধুমাত্র কালেমার দাওয়াত দেওয়ার কারণে বহু সাহাবায়ে কেরাম, এমনকি আল্লাহর হাবিবের শরীর থেকে রক্ত ঝরিয়েছে। আজও পর্যন্ত শুধুমাত্র কালেমা পড়ার কারণে, ঈমান আনার কারণে ফিলিস্তিনের মুসলমানদেরকে ইহুদিরা মারতেছে, চীনের মুসলমানদেরকে ওই ঘরের ইহুদিরা মারতেছে, মায়ানমারের মুসলমানদেরকে মারতেছে, শুধুমাত্র কালেমা পড়ার কারণে। ঠিক না বেঠে? অপরাধ একটাই, আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যদি কেউ নবীজির নামে দুরূদ শরীফ পাঠ করে, একবার যদি কেউ দুরূদ শরীফ পাঠ করে, নবীজি বলেন, তুমি পৃথিবীর যত দূরেই থাকো না কেন, যত হাজার কিলোমিটার দূরে থাকো না কেন, তোমার দুরূদ শরীফটা আমার কান পর্যন্ত আল্লাহ তাআলা এক মুহূর্তের মধ্যে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলে, আমার রওজার কাছে এসে, আমার রওজা শরীফের কাছে এসে আমার কোন উম্মত যদি আমাকে সালাম দেয়, আমি নবীজি রওজার ভিতর থেকে তার চেহারার দিকে তাকিয়ে সরাসরি তার সালামের জবাব দিয়ে দেই। সুবহানাল্লাহ। এখনো মনে হয় গত মাসে আমি মদিনা শরীফ গিয়েছি, আল্লাহর কসম করে বলি, মসজিদে নববীতে ঢোকার পরে চোখটা বন্ধ করে, চোখটা বন্ধ করে একটু মোরাকাবা করলে, দিলের কানটা দিয়া যদি রওজার সামনে বসি, এখনো মনে হয় আমার নবী রওজার ভিতরে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। সুবহানাল্লাহ।
পেয়ারে হাজিরিন, আমরা সে নবীর উম্মত যে নবী এক মুহূর্তের জন্য উম্মতের কথা বলে নাই, এক মুহূর্তের জন্য কোনোদিন উম্মতের কথা বলে নাই। মসজিদে নববী থেকে নবীজি একদিন রাতের বেলা একাকী বের হয়েছে, পেছনে পেছনে হযরতে আবু হুরায়রা গেলেন। গিয়ে দেখে নবীজি মসজিদে নববীতে পাশেই জান্নাতুল বাকি। যারা হজ করেছেন, উমরা করেছেন, তারা দেখেছেন মসজিদে নববীর পাশে একটা কবরস্থান আছে, যেই কবরস্থানের মধ্যে দশ হাজার সাহাবী সেখানে ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ। কারা কারা হজ করেছেন, উমরা করেছেন? মাশাআল্লাহ, অনেক অনেক ভাই আছেন। যারা হাত তুলেছেন তাদের সাথে আল্লাহ বাকিদেরকেও কবুল করে নেন, সবাই বলি আমিন। মসজিদ থেকে বের হয়ে নবীজি কবরস্থানে গেলেন। হযরতে আবু হুরায়রা বলেন, আমি দেখলাম নবীজি একাকী গোরস্থানে গিয়েছেন, একাকী নবীজি গোরস্থানে ঢুকেছেন। আমি মনে করলাম গভীর রাত, আমিও নবীজির পেছনে পেছনে যাই। হযরতে আবু হুরায়রা বলেন, নবীজি দাঁড়িয়ে লম্বা একটু দোয়া করলেন, আমি পেছনে দাঁড়িয়ে রইলাম। দোয়া শেষ করার পর নবীজি যখন পেছনের দিকে ফিরলেন, তাকিয়ে দেখেন আমি দাঁড়ানো। একেবারে গভীর রাত, একেবারে শুনশান নীরবতা, কোনো মানুষ নেই এই কবরস্থানে, আমি আর নবীজি দাঁড়ানো। নবীজি বললেন, আবু হুরায়রা, মাদা তাফাল, তুমি এখানে কি করো? হযরতে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একা কি আপনি বের হয়েছেন? আমার ভয় হয় না জানি কোনো কাফের মুশরিক, না জানি কোনো মুনাফিক আপনার উপর আক্রমণ করে ফেলে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি আপনার পেছনে পেছনে, আপনি কাদের জন্য দোয়া করলেন? নবীজি বললেন, ওগো আবু হুরায়রা, আমি আমার সাহাবী যারা দ্বীন কায়েমের জন্যে, ইসলাম কায়েমের জন্যে যারা জীবন দিয়েছে, আমার সাহাবীদের জন্য আমি আজকে দোয়া করলাম। আমার যে সাহাবীরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করলাম। আর বিশেষভাবে আমার আজকে ওয়াদিত্তু লাউ রাআইতু ইখওয়ানি, আমার ভাইদেরকে দেখতে মনে চাচ্ছিল, ভাইদেরকে দেখতে মনে চাচ্ছিল, এজন্যে কবরস্থানে আসলাম, জান্নাতুল বাকিতে এসে দাঁড়ালাম। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাসনা ইখওয়ানা, আমরা কি আপনার ভাই নই? আপনার ভাইদেরকে দেখার জন্যে আপনি এখানে এসেছেন দোয়া করতে। আল্লাহর হাবিব বললেন, না না, তোমরা আমার ভাই নও, বাল আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবী। আমার ভাই হলো তারা যারা এখনো পর্যন্ত দুনিয়াতে আসে নাই, অনেক পরে দুনিয়াতে আসবে, হাজার বছর পরে দুনিয়াতে আসবে। জীবনে কোনোদিন আমাকে দেখে নাই, দুনিয়ার জীবনে কোনোদিন আমাকে দেখবে না, না দেখেও আমার প্রতি বিশ্বাস রেখে আমার প্রতি ঈমান আনবে, আমাকে ভালোবাসবে, তারা হলো আমার ভাই। তাদেরকে দেখার জন্যে আমি জান্নাতুল বাকিতে এসেছি। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের জন্য আপনি কি দোয়া করলেন? নবীজি বললেন, আমি তাদের জন্য দোয়া করেছি, আল্লাহ আমার সাহাবীরা তো আমার দোয়া পেয়েছে, আমার সাহাবীরা আমার হাতের স্পর্শ পেয়েছে। হাজার বছর পরে আমার যে তিন উম্মত দুনিয়াতে আসবে, যারা আমাকে ভালোবাসবে, আমাকে দেখে নাই, আল্লাহ তুমি আমার উম্মতকেও মাফ করে দাও। সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে আল্লাহর নবী আমাদের জন্য জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দোয়া করলেন। হযরত আবু হুরায়রা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা তারিফু, আপনি তাদেরকে কিভাবে চিনবেন? নবীজি বললেন, কিয়ামতের দিন আমার উম্মতকে আমি চিনব। কিয়ামতের দিন আমি আমার উম্মতকে কিভাবে চিনব জানো? আমার যে সমস্ত উম্মত শীতের কনকনে শীতের ঠান্ডাকে উপেক্ষা করে ওযু করে নামাজে দাঁড়িয়ে যেত, শীত নাই গরম নাই, নামাজ কোনোদিন ছাড়তো না, আমার সেই উম্মতের হাসরের মাঠে তাদের চেহারাগুলো উজ্জ্বল চাঁদের মতো ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। তাদের চেহারা দেখে দেখে আমি নবীজি ডেকে ডেকে তাদের জন্য সুপারিশ করব, তাদেরকে আমি নিজের হাতে হাউজে কাউসার থেকে কাউসার পান করে দিব। পান করে দেওয়ার পর তাদের পিপাসা হাজার বছরের জন্যে আল্লাহ পাক দূর করে দিবে। সুবহানাল্লাহ।
সে নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? ইসলাম এত সহজে আমার কাছে আসে নাই। একটা সময় কোরআন পড়লে কোরআন পড়লে মায়ের খেতে হতো, কোরআন পড়লে কোরআন পড়লে শহীদ হতে হতো। এখন আমরা কত সহজে মাহফিলে বসে কোরআন তেলাওয়াত শুনি, জিকির আজগার করি, মাহফিল শুনি, কোনো বাধা নাই। এমন একটা সময় ছিল কোরআন তেলাওয়াত করার কারণে মানুষকে মারা হয়েছে, শুধুমাত্র কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর হাবিবকে মক্কার কাফেররা কত অত্যাচার করেছে। একদিন রাতের বেলা আল্লাহর হাবিব হেঁটে হেঁটে যাচ্ছে, পথিমধ্যে আবু জাহেলের সাথে দেখা। আবু জাহেল নবীজিকে একা পেয়ে, একটা কাঠ ছিল তার হাতে, কাঠের টুকরাটা নিয়ে নবীজির মাথা বরাবর নিক্ষেপ করলো। মাথা বরাবর মারার সঙ্গে সঙ্গে নবীজির মাথা ফেটে রক্ত বের হওয়া শুরু করলো। রক্ত বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব বললেন, আবু জাহেল, আবুল হিকাম, কেন তুমি আমাকে মারলা? আবু জাহেল বলল, তুমি যতদিন কালেমার দাওয়াত দেওয়া বন্ধ না করবা ততদিন পর্যন্ত তোমাকে আমি মারতেই থাকবো। নাউজুবিল্লাহ। রক্তটা মুছতে মুছতে নবীজি বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পর নবীজির চাচি হযরতে হামজার স্ত্রী চাচি ডাক দিয়ে বলল, মুহাম্মদ, কে তোমাকে মেরেছে? তোমার শরীরে রক্ত কেন? আল্লাহর হাবিব বললেন, আবু জাহেলকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে আমাকে আজকে কপালের মধ্যে কাঠ দিয়ে বাড়ি দিয়েছে। চাচি ডাক দিয়ে বলল, মুহাম্মদ, চল্লিশ বছর ধরে তোমাকে দেখি, জিন্দেগিতে কোনোদিন তোমাকে একটা মিথ্যা কথা বলতে শুনি নাই, জীবনে কোনোদিন কোনো মানুষকে আঘাত করতে শুনি নাই, আজকে তোমার মতো মানুষকে মারলো। নবীজির আপন চাচা হামজা বাড়িতে ফিরলেন। চাচি ডাক দিয়ে বললেন, স্বামী আমার, তোমার ভাতিজা মুহাম্মদকে আজকে আবু জাহেল মেরেছে, এ প্রতিশোধ তোমাকে নিতে হবে। হযরতে হামজা তখনও মুসলমান হয় নাই। কি বলো, আমার ভাতিজা মুহাম্মদকে মেরেছে? হ্যাঁ মেরেছে। চাচি ডাক দিয়ে বলল, তুমি যাও আবু জাহেলকে মেরে আসো, কেননা যেই হাত দিয়ে আবু জাহেল মেরেছে সেই হাত আমি দুনিয়ায় দেখতে চাই না।
রহমাতুল্লিল আলামিনের গায়ে যে হাত দিয়ে আঘাত করেছে সেই হাত আমি দেখতে চাই না। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে একটা দৌড় মেরে বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে তারিখের কিতাব এসেছে, গিয়ে দেখে আবু জাহেল মক্কার একেবারে কাবা শরীফের পাশে বসে অন্যান্য কাফেরদেরকে হাসি তামাশা করে বলতেছে, তোমরা তো এতদিন পর্যন্ত মুহাম্মদকে মারতে পারো নাই, আজকে আমি মুহাম্মদকে মেরে আসছি। নাউজুবিল্লাহ। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া নিয়ে একেবারে কাবা শরীফের কাছে চলে গেলেন। গিয়ে দেখে আবু জাহেল বসে বসে হাসতেছে। ঘোড়ার থেকে লাফ দিয়ে নামলেন। কাঁধের মধ্যে একটা ধনুক ছিল, ধনুকটা কাঁধ থেকে নামিয়ে আবু জাহেলের মাথা বরাবর একটা জোরে আঘাত করেছে। আল্লাহু আকবার। আঘাত করার সঙ্গে সঙ্গে আবু জাহেলের মাথা দিয়ে রক্ত বের হওয়া শুরু করেছে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত হামজা ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, কোন হাত দিয়া, কোন হাত দিয়া মুহাম্মদকে মেরেছিস বল, আমি তোর হাত দুনিয়ায় রাখবো না। আমার ভাতিজা মুহাম্মদ জিন্দেগিতে কোনোদিন কোন মানুষকে একটা থাপ্পড় দেয় নাই, জীবনে কোনো মানুষকে একটা গালি দেয় নাই, জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, তুই কিভাবে পারলি তাকে মারতে? আবু জাহেল থরথর করে কাঁপতেছে, জানে হামজার সাথে যদি লাগতে যাই পারবো না, কেননা হামজা ছিলেন গোটা মক্কার সবচেয়ে বড় বীর, নবীজির আপন চাচা। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলকে আঘাত করে ফিরে আসলেন। ঘরে ফিরে এসে ঘরে ঢুকে ভাতিজা মুহাম্মদ রাহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, কোথায় মেরেছে বলো, আমি একটু আদর করে দেই। আল্লাহর হাবিব চোখের পানিগুলো ছেড়ে দিলেন। হযরত হামজা ডাক দিয়ে বলল, মুহাম্মদ, আজকে আবু জাহেলকে মেরে এসেছি, আবু জাহেলকে জনমের মতো মায়ের দিয়ে এসেছি, তুমি খুশি হয়েছ কিনা বলো, তুমি খুশি হয়েছ? নবীজি ডাক দিয়ে বললেন, চাচা আমার, আবু জাহেলকে মেরে এসেছেন, আমি অত খুশি হই নাই, এই রক্তের বিনিময়ে আপনার ভাতিজা রাহমাতুল্লিল আলামিনের কপাল বেয়ে বেয়ে রক্ত ঝরেছে, এর বিনিময়ে আমি শুধু চাই আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। বয়স রাহমাতাল লিল আলামিন। এজন্য আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সেই রাহমাতুল লিল আলামিনের উম্মত আমরা। প্যারে হাজিরিন, হযরতে হামজা ডাক দিয়ে বলল, মুহাম্মদ ভাতিজা আমার, তুমি কি কালেমা পড়লে খুশি হবা? হ্যাঁ, আপনি কালেমা পড়লে আমি বেশি খুশি হয়ে যাব। কালেমা পড়ার জন্য কি করতে হবে? কালেমা পড়ার জন্য আগে আপনি গোসল করে আসেন। হযরতে হামজা ডাক দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ আমি যাই, আমি গোসল করে আসতেছি, তোমার চাচিকেও নিয়ে যাই, আমরা দুইজন তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। হযরতে হামজা ওনার স্ত্রীকে সাথে নিয়ে আল্লাহর হাবিবের কাছে এসে বলল, মুহাম্মদ, জলদি করে আমাকে কালেমা পড়া দাও, আমি আর দেরি করতে চাই না, আমাকে পড়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ভরে আল্লাহকে খুশি করার জন্য একবার বলি আল্লাহু আকবার।